যদি পরবর্তীতে কোনো ধরনের মন্তব্য আসা হয়, আমরা কিন্তু চুপ করে আর থাকবো না। আমরা দ্বিতীয়বার এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগেই এটা বিহিত একটা করতে হবে এবং এটা লিগালি ভাবে এটা হচ্ছে একটা সুষ্ঠু একটা জারি তৈরি করতে হবে যে এটা নিয়ে পরবর্তীতে ধর্মীয় পোশাক নিয়ে কোনো ধরনের অবমাননা যেন না করা হয়। এটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, প্রশাসন থেকে এই ধরনের বক্তব্য আসা প্রয়োজন। এই যে আরো একটা বিষয়, যেটা শাহবাগে ঘটনা ঘটেছিল, যে ওড়না কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ওই ব্যক্তিকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছিল এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও, ইভেন শিক্ষকদের মধ্যেও, প্রশাসন থেকেও, সাংবাদিকদের মাধ্যমেও সেটা হয়েছিল। কিন্তু ঘটনার 24 ঘন্টা প্রায় গতকাল ঘটেছে দুপুর 2:30টার দিকে। আজ।